ভারতবর্ষের পুণ্যজন্মা মহাপুরুষদের বাণী হল সনাতন বাণী। অমৃতের পুত্রদের এই বাণী আমাদের জীবনকে পবিত্র করুক। শুরু হচ্ছে পাতঞ্জল যোগসূত্রের স্বামী বিবেকানন্দকৃত ব্যাখ্যা। আজ প্রথম অধ্যায় সমাধিপাদ, তৃতীয় ভাগ। সূত্র 17। বিতর্ক বিচারানন্দা অস্মিতা অনুগমাত সম্প্রজ্ঞাতঃ। সূত্রার্থ, যে সমাধিতে বিতর্ক, বিচার, আনন্দ ও অস্মিতা অনুগত থাকে তাহাকে সম্প্রজ্ঞাত বা সম্যক জ্ঞানপূর্বক সমাধি বলে। স্বামী বিবেকানন্দকৃত ব্যাখ্যা। সমাধি দুই প্রকার, একটিকে সম্প্রজ্ঞাত ও অপরটিকে অসম্প্রজ্ঞাত বলে। এই সম্প্রজ্ঞাত সমাধিতে প্রকৃতিকে বশীভূত করিবার সমুদয় শক্তি আসে। সম্প্রজ্ঞাত সমাধি আবার চারি প্রকার। প্রথম প্রকারকে সবিতর্ক সমাধি বলে। এই সমাধিতেই মনকে অন্যান্য বিষয় হইতে সরাইয়া বিষয় বিশেষের পুনঃ পুনঃ অনুধ্যানে নিযুক্ত করিতে হয়। এই প্রকার চিন্তা বা ধ্যানের বিষয় দুই প্রকার। প্রথম চতুর্বিংশতি জড় তত্ত্ব ও দ্বিতীয় চেতন পুরুষ। যোগের এই অংশটি সম্পূর্ণরূপে সাংখ্যদর্শনের উপর স্থাপিত। এই সাংখ্যদর্শনের বিষয় তোমাদিগকে পূর্বেই বলিয়াছি। তোমাদের স্মরণ থাকিতে পারে, মন, বুদ্ধি, অহংকার ইহাদের এক সাধারণ ভিত্তিভূমি আছে, উহাকে চিত্ত বলে। চিত্ত হইতেই উহাদের উৎপত্তি। এই চিত্ত প্রকৃতির ভিন্ন ভিন্ন শক্তি গ্রহণ করিয়া উহাদিগকে চিন্তারূপে পরিণত করে। আবার শক্তি ও ভূত উভয়েরই কারণস্বরূপ এক পদার্থ আছে, ইহা অবশ্যই স্বীকার করিতে হইবে। ইহাকে অব্যক্ত বলে। উহা সৃষ্টির প্রাক্কালীন প্রকৃতির অপ্রকাশিত অবস্থা। কল্পান্তে সমুদয় প্রকৃতি উহাতে প্রত্যাবর্তন করে। আবার কিছুকাল পরে পরকল্পে উহা হইতেই সব পুনরাবির্ভূত হয়। এই সমুদয়ের অতীত প্রদেশে চৈতন্য ঘন পুরুষ রহিয়াছেন। জ্ঞানই প্রকৃত শক্তি। কোনো বস্তুর সম্বন্ধে জ্ঞান লাভ হইলেই আমরা উহার উপর ক্ষমতা লাভ করি। এইরূপে যখনই আমাদের মন এই সমুদয় ভিন্ন ভিন্ন বিষয়ে ধ্যান করিতে থাকে, তখনই উহাদের উপর ক্ষমতা লাভ করিয়া থাকে। যে প্রকার সমাধিতে বাহ্য স্থূল ভূতগণই ধ্যেয় হয়, তাহাকে সবিতর্ক বলে।
বিতর্ক অর্থে প্রশ্ন, সবিতর্ক অর্থে প্রশ্নের সহিত। যে প্রকার ধ্যানে ভূতসমূহ উহাদের অন্তর্গত সত্য ও উহাদের সমুদয় শক্তি ঐরূপ ধ্যান পরায়ণ পুরুষকে প্রদান করে, যেন এই জন্যেই ভূতগুলিকে প্রশ্ন করা, তাহাকে সবিতর্ক বলে। কিন্তু শক্তি লাভ করিলেই মুক্তি লাভ হয় না, উহা কেবল ভোগের জন্য চেষ্টা মাত্র। আর এই জীবনে প্রকৃত ভোগ সুখ হইতেই পারে না। ভোগ সুখের অন্বেষণ বৃথা। ইহাই জগতে অতি প্রাচীন উপদেশ। কিন্তু মানুষের পক্ষে ইহা ধারণা করা কঠিন। যখন সে ইহার ধারণা করিতে পারে, তখন সে জড় জগতের অতীত হইয়া মুক্ত হইয়া যায়। যেগুলিকে সাধারণত গুহ্য শক্তি বলে, তাহা লাভ করিলে ভোগের বৃদ্ধি হয় মাত্র, কিন্তু পরিশেষে তাহা হইতে আবার যন্ত্রণাও বৃদ্ধি পায়। বিজ্ঞানের দৃষ্টিতে দেখিয়া পতঞ্জলি এই গুহ্য শক্তি লাভের সম্ভাবনা স্বীকার করিয়াছেন, কিন্তু এই সকল শক্তির প্রলোভন হইতে আমাদিগকে সাবধান করিয়া দিতেও তিনি ভুলেন নাই। আবার সেই ধ্যানেই যখন ওই ভূতসমূহকে দেশ ও কাল হইতে পৃথক করিয়া ওইগুলির স্বরূপ চিন্তা করা যায়, তখন সেই সমাধিকে নির্বিতর্ক সমাধি বলে। যখন ধ্যান আর এক সোপান অগ্রসর হয় এবং তন্মাত্রগুলিকে ধ্যানের বিষয় করিয়া উহাদিগকে দেশকালের অন্তর্গত বলিয়া চিন্তা করা যায়, তখন ওই ধ্যানকে সবিচার সমাধি বলে। আবার ওই সমাধিতে যখন ওই সূক্ষ্ম ভূতগুলিকে দেশকাল বিবর্জিত উহাদের স্বরূপে চিন্তা করা যায়, তখন তাহাকে নির্বিচার সমাধি বলে। পরবর্তী সোপানে সূক্ষ্ম ও স্থূল উভয় প্রকার ভূতের চিন্তাই পরিত্যাগ করিয়া অন্তঃকরণকে, মনকেই ধ্যানের বিষয় করিতে হয়। যখন অন্তঃকরণকে রজস্তম গুণ হইতে পৃথক করিয়া চিন্তা করা হয়, তখন উহাকে সানন্দ সমাধি বলে। যখন মনই ধ্যানের বিষয় হয়, তখন ওই সমাধি একাগ্র ও পরিপক্ক হইয়া যায়। যখন স্থূল সূক্ষ্ম সমুদয় ভূতের চিন্তা পরিত্যক্ত হইয়া মনের স্বরূপ অবস্থায় ধ্যেয় বিষয় হইয়া দাঁড়ায়, অন্যান্য বিষয় হইতে পৃথকীকৃত হইয়া কেবল সাত্ত্বিক অহংকার মাত্র বর্তমান থাকে, তখন উহাকে অস্মিতা সমাধি বলে। ওই অবস্থাতেও সম্পূর্ণরূপে মনের অতীত হওয়া যায় না। যে ব্যক্তি ওই অবস্থা লাভ করিয়াছেন, তাহাকে বেদে বিদেহ বলিয়া থাকে। তিনি নিজেকে স্থূল দেহ শূন্যরূপে চিন্তা করিতে পারেন বটে, কিন্তু তাহার নিজেকে সূক্ষ্ম শরীরধারী বলিয়া চিন্তা করিতে হইবেই।
যাহারা এই অবস্থায় থাকিয়া সেই পরমপদ লাভ না করিয়া প্রকৃতিতে লয়প্রাপ্ত হন, তাহাদিগকে প্রকৃতি লীন বলে। কিন্তু যাহারা ইহাতেও সন্তুষ্ট নন, তাহারাই চরম লক্ষ্যে মুক্তি লাভ করেন। সূত্র 18। বিরাম প্রত্যাভ্যাস পূর্ব সংস্কার শেষোন্যঃ। সূত্রার্থ, অন্য প্রকার সমাধিতে সর্বদা সমুদয় মানসিক ক্রিয়ার বিরাম অভ্যাস করা হয়, কেবল চিত্তের দৃঢ় সংস্কার মাত্র অবশিষ্ট থাকে। স্বামী বিবেকানন্দকৃত ব্যাখ্যা। ইহাই পূর্ণ জ্ঞানাতীত অসম্প্রজ্ঞাত সমাধি। ওই সমাধি আমাদিগকে মুক্তি দিতে পারে। প্রথমে যে সমাধির কথা বলা হইয়াছে তাহা আমাদিগকে মুক্তি দিতে পারে না, আত্মাকে মুক্ত করিতে পারে না। এক ব্যক্তি সমুদয় শক্তি লাভ করিতে পারে, কিন্তু তাহার পুনরায় পতন হইবে। যতক্ষণ না আত্মা প্রকৃতির অতীত অবস্থায় সম্প্রজ্ঞাত সমাধিরও বাহিরে যাইতে পারে, ততক্ষণ পতনের ভয় থাকে। যদিও এই ধ্যানের প্রণালী খুবই সহজ বলিয়া বোধ হয়, কিন্তু ইহা লাভ করা অতি কঠিন। ইহার প্রণালী এই: মনকেই ধ্যানের বিষয় করো। যখনই মনে কোনো চিন্তা আসিবে, তখনই উহা দমিত করো। মনের ভিতর কোনো প্রকার চিন্তা আসিতে না দিয়া উহাকে সম্পূর্ণরূপে শূন্য করো। যখনই আমরা যথার্থরূপে ইহা সাধন করিতে পারিব, সেই মুহূর্তেই আমরা মুক্তি লাভ করিব। পূর্ব সাধন যাহাদের আয়ত্ত হয় নাই, তাহারা যখন মনকে শূন্য করিতে চেষ্টা করে, তখন তাহাদের চিত্ত অজ্ঞানস্বরূপ তমগুণ দ্বারা আবৃত হইয়া যায়। তমগুণ তাহাদের মনকে অলস ও অকর্মণ্য করিয়া ফেলে। তাহারা কিন্তু মনে করে আমরা মনকে শূন্য করিতেছি। ইহা ঠিক ঠিকভাবে সাধন করিতে পারা উচ্চতম শক্তির প্রকাশ, সংযমের চূড়ান্ত। যখন এই অসম্প্রজ্ঞাত অর্থাৎ জ্ঞানাতীত অবস্থা লাভ হয়, তখন ওই সমাধি নির্বীজ হইয়া যায়। ইহার অর্থ কি? সম্প্রজ্ঞাত সমাধিতে চিত্তবৃত্তিগুলি দমিত হয় মাত্র, উহারা সংস্কার বা বীজ আকারে থাকে। আবার সময় আসিলে পুনরায় তরঙ্গাকারে প্রকাশিত হয়। কিন্তু যখন সংস্কারগুলিকে পর্যন্ত ধ্বংস করা হয়, যখন মনও প্রায় বিনষ্ট হইয়া আসে, তখনই সমাধি নির্বীজ হইয়া যায়। তখন মনের ভিতর এমন কোনো সংস্কার বীজ থাকে না, যাহা হইতে এই জীবন লতিকা পুনঃ পুনঃ উৎপন্ন হইতে পারে, যাহা হইতে এই অবিরাম জন্ম মৃত্যু আবর্তিত হইতে পারে।
অবশ্য তোমরা জিজ্ঞাসা করিতে পারো, যেখানে জ্ঞান থাকিবে না, যেখানে মন থাকিবে না, সে আবার কি প্রকার অবস্থা? যাহাকে আমরা জ্ঞান বলি, তাহা ওই জ্ঞানাতীত অবস্থার সহিত তুলনায় এক নিম্নতর অবস্থা মাত্র। এটি সর্বদা স্মরণ রাখা উচিত যে কোনো বিষয়ের সর্বোচ্চ ও সর্বনিম্ন প্রান্তদ্বয় প্রায় একই প্রকার দেখায়। ইথারের কম্পন মৃদুতম হইলে উহাকে অন্ধকার বলে, মধ্য অবস্থায় আলোক, উহার উচ্চতম কম্পন আবার অন্ধকার। কিন্তু ওই দুই প্রকার অন্ধকারকে কি এক বলিতে হইবে? উহার একটি প্রকৃত অন্ধকার, অপরটি অতি তীব্র আলোক। তথাপি উহারা দেখিতে একই প্রকার। এইরূপে অজ্ঞান সর্বাপেক্ষা নিম্নাবস্থা, জ্ঞান মধ্যাবস্থা, আর ওই জ্ঞানের অতীত একটি উচ্চ অবস্থা আছে। কিন্তু অজ্ঞান অবস্থা ও জ্ঞানাতীত অবস্থা দেখিতে একই প্রকার। আমরা যাহাকে জ্ঞান বলি তাহা এক উৎপন্ন দ্রব্য, উহা একটি মিশ্র পদার্থ, উহা প্রকৃত সত্য নয়। এই উচ্চতর সমাধি ক্রমাগত অভ্যাস করিলে কি ফল হইবে? উহার ফলে আমাদের অস্থিরতা ও জড়ত্বের দিকে মনের যে একটা প্রবণতা ছিল তাহা তো নষ্ট হইবেই, সঙ্গে সঙ্গে সৎ প্রবৃত্তিগুলিরও নাশ হইয়া যাইবে। অপরিষ্কৃত সুবর্ণ হইতে উহার খাদ বাহির করিবার জন্য কোন রাসায়নিক দ্রব্য মিশাইলে যাহা হয়, এক্ষেত্রেও ঠিক তাহাই হইয়া থাকে। যখন খনি হইতে উত্তোলিত ধাতুকে গলানো হয়, তখন যে রাসায়নিক পদার্থগুলি উহার সঙ্গে মিশানো হয় সেগুলি ওই খাদের সহিত গলিয়া যায়। এই প্রকারেই সর্বদা সংযম শক্তি বলে প্রথমে পূর্বতন অসৎ প্রবৃত্তিগুলি ও সৎ প্রবৃত্তিগুলিও চলিয়া যাইবে। এইরূপে সৎ অসৎ প্রবৃত্তিদ্বয় পরস্পরকে অভিভূত করিয়া ফেলিবে। ভালো মন্দ সর্ববন্ধন বিমুক্ত হইয়া আত্মা স্বমহিমায় সর্বব্যাপী, সর্বশক্তিমান ও সর্বজ্ঞরূপে অবস্থান করিবেন। সমুদয় শক্তি ত্যাগ করিয়া আত্মা সর্বশক্তিমান হন। জীবনে অভিমান ত্যাগ করিয়াই জীবাত্মা মৃত্যু অতিক্রম করেন, কারণ তখন তিনি মহাপ্রাণরূপে অবস্থান করেন। তখনই জীবাত্মা জানিতে পারিবেন কোনো কালে তাহার জন্ম মৃত্যু ছিল না, তাহার কখনোই স্বর্গ বা পৃথিবী কিছুরই প্রয়োজন ছিল না।
তখন তিনি বুঝিবেন তিনি কখনো আসেন নাই, কোথাও যান নাই। আসা যাওয়া কেবল প্রকৃতির, আর প্রকৃতির ওই গতি আত্মার উপর প্রতিবিম্বিত হইয়াছিল। দর্পণ হইতে প্রতিবিম্বিত আলোক দেওয়ালের উপর পড়িয়াছে ও নড়িতেছে। দেওয়াল যেন ভাবিতেছে আমিই নড়িতেছি। আমাদের সকলের সম্বন্ধেই এই রূপ। চিত্তই ক্রমাগত এদিক ওদিক যাইতেছে, উহা নিজেকে নানা রূপে পরিণত করিতেছে, কিন্তু আমরা মনে করিতেছি আমরা এই বিভিন্ন আকার ধারণ করিতেছি। এই সমুদয় অজ্ঞানী চলিয়া যাইবে। সেই সিদ্ধাবস্থায় মুক্ত আত্মা যখন যাহা আজ্ঞা করিবেন, প্রার্থনা বা ভিক্ষা নয়, আজ্ঞা করিবেন, তিনি যাহা ইচ্ছা করিবেন তৎক্ষণাৎ তাহাই পূর্ণ হইবে। তিনি যাহা চাহিবেন তাহাই করিতে সমর্থ হইবেন। সাংখ্য দর্শনের মতে ঈশ্বরের অস্তিত্ব নাই। এই দর্শনের মতে জগতের ঈশ্বর কেহ থাকিতে পারেন না, কারণ যদি কেহ থাকেন তাহা হইলে তিনি নিশ্চয়ই আত্মা। আবার আত্মা হয় বদ্ধ, না হয় মুক্ত। যে আত্মা প্রকৃতি দ্বারা বদ্ধ বা বশীভূত, তিনি কিরূপে সৃষ্টি করিতে পারেন? তিনি তো নিজেই কৃতদাস। অপরপক্ষে আত্মা যদি মুক্তই হন, তবে মুক্ত আত্মা কেন সৃষ্টি করিবেন? কেনই বা এই সমুদয় জগতের ক্রিয়াদি নির্বাহ করিবেন? উহার কোনো বাসনা নাই, সুতরাং উহার সৃষ্টি করিবার কোনো প্রয়োজন থাকিতে পারে না। দ্বিতীয়ত, এই সাংখ্য দর্শন বলেন যে ঈশ্বর সম্বন্ধে কোনো মতবাদ অনাবশ্যক। প্রকৃতি স্বীকার করিলেই যখন সমুদয় ব্যাখ্যা করা যায়, তখন ঈশ্বরের আর প্রয়োজন কি? তবে কপিল বলেন, অনেক আত্মা এরূপ আছেন যাহারা সিদ্ধাবস্থার প্রায় নিকটবর্তী হইয়াছেন, কিন্তু অলৌকিক শক্তি ও বাসনা সম্পূর্ণরূপে ত্যাগ করিতে না পারায় সিদ্ধ হইতে পারিতেছেন না। তাহাদের মন কিছুকাল প্রকৃতিতে লীন থাকে, তাহারা প্রকৃতির প্রভুরূপে পুনরাবির্ভূত হন। এইরূপ ঈশ্বর আছেন বটে। আমরা সকলেই এক সময়ে এইরূপ ঈশ্বরত্ব লাভ করিব। সাংখ্যদর্শনের মতে বেদে যে ঈশ্বরের বর্ণনা আছে, তাহা এইরূপ একজন মুক্তাত্মার বর্ণনা মাত্র। ইহা ব্যতীত নিত্যমুক্ত আনন্দময় বিশ্ব সৃষ্টিকর্তা কেহ নাই। আবার এদিকে যোগীরা বলেন, না, ঈশ্বর একজন আছেন। অন্যান্য সমুদয় আত্মা সমুদয় পুরুষ হইতে পৃথক একজন বিশেষ পুরুষ আছেন। তিনি সমগ্র সৃষ্টির নিত্য প্রভু, নিত্য মুক্ত, সকল গুরুর গুরু।
সাংখ্যেরা যাহাদিগকে প্রকৃতিলীন বলেন, যোগীরা তাহাদেরও অস্তিত্ব স্বীকার করেন। তাহারা বলেন যে ইহারা অসিদ্ধ বা অসম্পূর্ণ যোগী। কিছু কালের জন্য তাহাদের চরম লক্ষ্যপ্রাপ্তি ব্যাহত হয়। তাহারা সেই সময়ে জগতের অংশবিশেষের নিয়ন্তারূপে অবস্থান করেন। সূত্র 19। ভবপ্রত্যয় বিদেহ প্রকৃতিলয়ানাম। সূত্রার্থ, এই সমাধি পরবৈরাগ্যের সহিত অনুষ্ঠিত না হইলে তাহাই দেবতা ও প্রকৃতিলীন দিগের পুনরুৎপত্তির কারণ হয়। স্বামী বিবেকানন্দের ব্যাখ্যা। ভারতীয় ধর্ম ও দর্শনশাস্ত্রে দেবতা অর্থে কতকগুলি উচ্চপদস্থ ব্যক্তিকে বোঝায়। ভিন্ন ভিন্ন জীবাত্মা ক্রমান্বয়ে ওই পদ পূর্ণ করেন, কিন্তু ইহাদের মধ্যে কেহই পূর্ণ নন। সূত্র 20। শ্রদ্ধাবীর্য স্মৃতি সমাধি প্রজ্ঞাপূর্বক ইতরেষাম। সূত্রার্থ, অপর কাহারও কাহারও নিকট শ্রদ্ধা অর্থাৎ বিশ্বাস, বীর্য অর্থাৎ মনের তেজ, স্মৃতি, সমাধি বা একাগ্রতা ও প্রজ্ঞা অর্থাৎ সত্য বস্তুর বিবেক হইতে এই সমাধি উৎপন্ন হয়। স্বামী বিবেকানন্দের ব্যাখ্যা। যাহারা দেবত্ব পদ অথবা কোনো কল্পের শাসনভার প্রার্থনা করেন না, তাহাদেরই কথা বলা হইতেছে, তাহারা মুক্তি লাভ করেন।